ওজন কমাতে চাও কিন্তু কিভাবে কমাবে বুঝতে পারছো না? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য বেস্ট ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে বলবো ওজন কমানোর ডায়েট প্ল্যান। এই ডায়েট প্ল্যানটি ৮০ কেজি থেকে ৭০ কেজি যাদের ওজন তাদের জন্য। এই ডায়েট প্ল্যানটি ঠিকভাবে মেনে চললে এক মাসে ৫ থেকে ৭ কেজি পর্যন্ত ওজন কমাতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর জেনে নাও তোমার ডায়েট প্ল্যান। আজকে ডায়েট প্ল্যানের মোট ক্যালোরি হচ্ছে ১৪০০ থেকে ১৬০০ ক্যালোরি, যেটা আমাদেরকে প্রতিদিন খেতে হবে। তারপরে ১০০ থেকে ১২০ গ্রাম মতো প্রোটিন, ১৪০ থেকে ২০০ গ্রাম মতো কার্বোহাইড্রেট আর ৩৫ থেকে ৫৫ গ্রাম মতো ফ্যাট। তো এটা হচ্ছে আমাদের আজকের ডায়েট প্ল্যানের মোট পুষ্টিগুণ। তো শুরু করছি সকাল থেকে। ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জলের সাথে লেবু মিশিয়ে খাবো ও তার সঙ্গে ৫ থেকে ৬টি ভেজানো বাদাম নিয়ে নেব। এটা হয়ে যাবে আমাদের সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ। তারপরে চলে আসবো ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে নেব এক বাটি ওটস বা পোহা বা উপমা নিতে পারি। তার সঙ্গে নেব দুটি ডিম সিদ্ধ, একটি পুরো ও একটি সাদা অংশ, অথবা ৫০ গ্রাম মতো পনির। এটা হবে আমাদের ব্রেকফাস্ট। তারপরে চলে আসবো মধ্য সকালের খাবার নিয়ে। একটি আপেল অথবা যে কোনো মৌসুমের ফল, একটি মাঝারি আকারে। তারপরে চলে আসবো দুপুরের খাবার। দুপুরের খাবারে একটা থেকে দুটো রুটি গমের আটার, তার সঙ্গে এক বাটি সবজি তরকারি, এক বাটি টক দই আর এক বাটি সালাদ। এটা হবে আমাদের দুপুরের খাবার। তারপরে চলে আসবো বিকেলের একটা স্ন্যাক্স নিয়ে। বিকেলের সময় এক কাপ গ্রিন টির সাথে এক মুঠো ভাজা ছোলা খেতে পারি। তারপরে যারা ওয়ার্কআউট করে তাদের জন্য ওয়ার্কআউটের আগে নিতে পারো একটি কলা অথবা দুটো থেকে তিনটে খেজুর। তারপরে ওয়ার্কআউটের পর নিতে পারো ১০০ গ্রাম মতো পনির বা টোফু। তারপরে চলে আসবো রাত্রের খাবারে। রাত্রের খাবারে একটা থেকে দুটো রুটি অথবা এক বাটি ব্রাউন রাইস নিতে পারো। তার সঙ্গে থাকবে মুরগির মাংস বা মাছ আর এক বাটি ডাল আর এক বাটি থাকবে সেদ্ধ সবজি। এটা হবে আমাদের রাত্রের খাবার। তারপরে ঘুমাবার ১ ঘন্টা থেকে আধ ঘন্টা আগে নিতে পারি এক গ্লাস গরম দুধ আর তাতে একটু হলুদ দিয়ে সেটা খেতে পারি। তারপরে কিছু টিপস আছে যেটা আমাদের দ্রুত ওজন কমাতে সাহায্য করবে। প্রতিদিন চেষ্টা করতে হবে ২ থেকে ৩ লিটার মতো জল খাওয়ার। তারপর যখন আমরা খাবার খাবো তখন চেষ্টা করব ছোট প্লেট ব্যবহার করার, কারণ ছোট প্লেট নিলে আমরা বেশি খাবার খাবো না। তো এটা আমাদেরকে চেষ্টা করতে হবে একটা ছোট প্লেটে খাবার খাওয়ার। তারপর যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা উচিত, সেটা ওয়ার্কআউট হোক বা যে কোনো হাঁটা চলা বা কোনো খেলাধুলা হতে পারে। তারপরে যখনই খাবার খাবো তখন যেন সেই খাবারটা ধীরে ধীরে খাবো ও সেই খাবারটা ভালোভাবে চিবিয়ে খাবো, যাতে আমাদের খাবারটা হজম হতে সাহায্য করে। তো এই ছিল আমাদের আজকের ডায়েট প্ল্যান। এই ডায়েট প্ল্যানটি ঠিকভাবে মেনে চললে এক মাসে ৫ থেকে ৭ কেজি পর্যন্ত ওজন কমাতে পারবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে তোমাদের মতামত জানাও, আর তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারো। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।